পয়গাম্বার বললেন চল্লিশ বছর পর আসমান থেকে বৃষ্টি হবে। পয়গাম্বার চল্লিশ সেকেন্ডও চাই নাই, আসমানের বৃষ্টি শুরু হয়ে গেছে। পয়গাম্বার পয়গাম্বার তো হাঁসের সামনে স্বরনিন্দায় পড়েছে। পয়গাম্বার মুসা সময় নাই নাই জমিনে লুটে পড়েছে, সিজদায় পড়ে রব্বে কারিমকে ডাক দে বলে, আল্লাহ আমারে বললেন চল্লিশ বছর পর বৃষ্টি হবে, আমি হাঁসদেরকে জানাই দিলাম আজ থেকে চল্লিশ বছর পর বৃষ্টি হবে। আর তাদের জবান থেকে আলহামদুলিল্লাহ বাইর হয়েছে। আমি বললাম, এ হাঁস, চল্লিশ বছর কি তোরা বাঁচবি? চল্লিশ বছর তো তোরা বাঁচবি না, কেন আলহামদুলিল্লাহ বললি? বলতে দেরি হয়েছে, আসমান থেকে বৃষ্টি পড়া পড়তে দেরি হয় নাই, রব্বে কারিম বুঝি নাই। আল্লাহ তাআলা হাঁসদেরকে ডাক দিয়ে বলে, পয়গাম্বার মুসাকে ডাক দিয়ে বলে, পয়গাম্বার মুসা, তুমি যখন খবর দিয়েছ চল্লিশ বছর পর বৃষ্টি হবে, তারা ইন্না লিল্লাহ না পড়িয়া শুকরিয়া আদায় করেছে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর আওয়াজটা আমি রব্বি কারিমের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। চল্লিশ বছরের পরের বাজেটটা আমি আল্লাহ তাআলা চল্লিশ বছর আগে ওই বাজেটটা ঘুরাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন হযরতরা উদাহরণ দিয়ে বলেন যে একটা তাসবির দানা হাতে লইয়া যদি তাসবিটা যদি রশি কেটে দেওয়া হয়, বলে যে তাসবির দানাগুলো একটার পর একটা যেমন জমিনে পড়ে, বান্দা যখন নিয়ামত পাবার পর নিয়ামতের শুকর আদায় করে না, ওই বান্দার প্রতি এমন মুসিবত আল্লাহ তাআলা নাযিল করে, এই বান্দার একটার পর একটা মুসিবত চলতেই থাকে, নাউজুবিল্লাহ। তা আমি মনে করি রাজশাহী ঐতিহ্যবাহী এই রাজশাহী জেলার অন্তর্গত মোহনপুর থানার অন্তর্গত সৈফারা দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার এলাকাবাসীর জন্য এই আজকের এই জলসা, আজকের এই মাহফিল, এইটা একটা আপনার আমার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? নিয়ামত না? এইটা নিয়ামত। এই নিয়ামতের না শুকর যদি কেউ করে, দোকানে পাটে, রাস্তাঘাটে, আত্মীয় স্বজন সব নিয়ে যদি ব্যস্ত থাকে, আর এই নিয়ামতের শুকর যদি আদায় না করে, বান্দার প্রতি ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব আসতে সময় লাগবে না। এই জন্য নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর আদায় করা।
পয়গম্বর মুসা আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছিলেন, আল্লাহর সঙ্গে দিদারে যাচ্ছিলেন। এক দল হাঁস, আল্লাহর সৃষ্টিজীব হাঁস, আপনাদের এলাকায় আছে না নাই? হাঁস চেনেন না? এই একদল হাঁস পয়গাম্বার মুসাকে বলছে, পয়গাম্বার মুসা, আসমান থেকে বৃষ্টি বারিশ বন্ধ, কত বছর পর আল্লাহ তাআলা এই বৃষ্টি আসমান থেকে বারিশ নাজিল করবে, এই খবরটুকু আমাদের জন্য নিয়ে আসবেন। পয়গাম্বার মুসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথোপকথন করে যখন আসবেন, স্মরণ পড়েছে সৃষ্টিজীব হাঁসের কথা। আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তোমার সৃষ্টিজীব মাখলুক একদল হাঁস রাস্তায় জিজ্ঞাসা করেছে আসমান থেকে কবে বৃষ্টি হবে, বারিশ হবে। তারা জানতে চায়, দীর্ঘদিন ধরে আসমান থেকে বৃষ্টি বারিশ বন্ধ, তারা অতি কষ্টে আছে, আল্লাহ কবে হবে? আল্লাহ তাআলা পয়গাম্বার মুসাকে বলে, তাদেরকে খবর জানায় দাও, আজ থেকে এখন থেকে এই মিনিট এই ঘন্টা এই সেকেন্ড থেকে শুরু করে চল্লিশ বছর পর বৃষ্টি হবে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কোনটা বলবেন? সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? পয়গাম্বার মুসা আল্লাহ তাআলার সঙ্গে কথা বলে যখন আসেন, হাঁস আল্লাহর সৃষ্টিজীব সেখানেই অপেক্ষা করছেন। পয়গাম্বার মুসা আসছেন। পয়গাম্বার মুসা, এখন আপনারা বলতে পারেন যে হুজুর হাঁস কি কথা বলে? আপনার যেই কথার ভিত্তি নাই এই কথা আপনি বলেন, হাঁস কথা বলতে পারে? আল্লাহ তাআলা কোন সৃষ্টিজীবের যদি বাকশক্তি ঘুরে দিতে পারেন, সেইটাকে অবিশ্বাস করা যায়? আল্লাহ তাআলা চাইলে কুকুরের জবানও আল্লাহ তাআলা খুলে দেয়, আল্লাহ তাআলা চাইলে দোলনার বাচ্চারও জবান আল্লাহ তাআলা খুলে দিতে পারেন। হাঁসের বাকশক্তিকে আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। হাঁসরা বলে, পয়গাম্বার মুসা, আপনি যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, আমাদের খবরটুকু কি পয়গাম্বার আপনি কি আল্লাহ তাআলাকে দিয়েছিলেন? পয়গাম্বার মুসা বলে, আমি খবর দিয়েছিলাম, খবরের যেই সংবাদ, এই সংবাদটা শোনার আগে তোমরা ইন্না লিল্লাহ পড়ো। হাঁস ইন্না লিল্লাহ না পড়ে হাঁস অপেক্ষায় আছে, পয়গাম্বার মুসা আল্লাহ তাআলা কি সুসংবাদ দিয়েছে আমাদেরকে আগে জানান। পয়গাম্বার মুসা বলেন যে আজ থেকে এখন থেকে আল্লাহ তাআলা চল্লিশ বছর পর আসমান থেকে বৃষ্টি বারিশ আল্লাহ তাআলা নাজিল করবেন। ওই জায়গায় মুফাসসিরিন হযরতরা বলেন, যত হাঁস ছিলেন সব হাঁসগুলো একসঙ্গে এক বাক্যে, কোনো সময় নাই নাই, একসঙ্গে এক বাক্যে বলেছে আলহামদুলিল্লাহ। বলে যে আলহামদুলিল্লাহ।
বলার আওয়াজ শেষ হয় নাই, বলে আসমানের বৃষ্টি আর বারিশ পড়া শুরু হয়ে গেছে। হাঁস বলে, পয়গাম্বার বললেন চল্লিশ বছর পর আসমান থেকে বৃষ্টি হবে। পয়গাম্বার চল্লিশ সেকেন্ডও যায় নাই, আসমানের বৃষ্টি শুরু হয়ে গেছে। পয়গাম্বার পয়গাম্বার তো হাঁসের সামনে স্বরনিন্দায় পড়েছে। পয়গাম্বার মুসা সময় নাই নাই, জমিনে লুটে পড়েছে, সিজদায় পড়ে রব্বে কারিমকে ডাক দে বলে, আল্লাহ আমারে বললেন চল্লিশ বছর পর বৃষ্টি হবে, আমি হাঁস দেরকে জানাই দিলাম আজ থেকে চল্লিশ বছর পর বৃষ্টি হবে, আর তাদের জবান থেকে আলহামদুলিল্লাহ বাইর হয়েছে। আমি বললাম, এ হাঁস, চল্লিশ বছর কি তোরা বাঁচবি? চল্লিশ বছর তো তোরা বাঁচবি না, কেন আলহামদুলিল্লাহ বললি? বলতে দেরি হয়েছে, আসমান থেকে বৃষ্টি পড়া পড়তে দেরি হয় নাই, রব্বে কারিম বুঝি নাই। আল্লাহ তাআলা হাঁসদেরকে ডাক দিয়ে বলে, পয়গাম্বার মুসাকে ডাক দিয়ে বলে, পয়গাম্বার মুসা, তুমি যখন খবর দিয়েছ চল্লিশ বছর পর বৃষ্টি হবে, তারা ইন্না লিল্লাহ না পড়িয়া শুকরিয়া আদায় করেছে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর আওয়াজটা আমি রব্বি কারিমের কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। চল্লিশ বছরের পরের বাজেটটা আমি আল্লাহ তাআলা চল্লিশ বছর আগে ওই বাজেটটা ঘুরায় দিয়েছি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন হযরতরা বলেন, কোন বান্দা যদি অসুস্থ থাকার পরও এই বান্দা যদি নিয়ামতের শুকর আদায় করে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার একটা পা নাই, এরপরও আমি ভালো আছি। কত মানুষের দুটো পা নাই, আমার একটু চক্ষু নাই, কিন্তু কত বান্দা আছে জন্মের পর থেকে দুনিয়ার আলো বাতাস দেখে নাই, জন্মদাতা মা বাবার চেহারা দেখে নাই, তার থেকে তো আমি ভালো আছি। বলে কত মানুষের দুটো হাত নাই, আমার তো একটা হাত আল্লাহ তাআলা দিয়েছে, এই জন্য আমি ভালো আছি, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
বলে আলহামদুলিল্লাহ বইলা বইলা বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে। এই জন্য মুফাসসিরিন হযরতরা বলেন, তিন শ্রেণীর লোক ছিলেন বনি ইসরাইলের ভিতরে। শুকরিয়া বুঝাচ্ছি, শুকরিয়া শুকরিয়া আদায় করলে কি লাভ হয় এইটা বোঝাচ্ছি আপনাদেরকে। নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকর আদায় করলে কি হয় এইটা বোঝাচ্ছি। বলে বনি ইসরাইলের ভিতরে তিনজন ব্যক্তি ছিলেন, যেই তিনজন ব্যক্তি হত দরিদ্র, একেবারে নর্মাল পজিশনের ফ্যামিলির বাচ্চা তারা। বলে একজন ছিল কুষ্ঠওয়ালা রোগ, আরেকজন ব্যক্তি ছিলেন যার চর্মওয়ালা, আরেকজন ব্যক্তি ছিলেন অন্ধ আধা, দুনিয়ার আলো বাতাস দেখে নাই, জন্মদাতা মা বাবারে পর্যন্ত কোনোদিন দেখে নাই। বলে যে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য, পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা মানুষ রূপে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, যাও ওই তিন শ্রেণীর পরীক্ষা, ওই তিন শ্রেণীর মানুষের পরীক্ষা লইয়া আসো। তিন শ্রেণীর মানুষের পরীক্ষা নিয়ে আসছে। পরীক্ষা নিয়ে আইসা ফেরেশতা মানুষের সুরত ধইরা ওই কুষ্ঠওয়ালার রোগ যে ছিল, মাথার টাক চুল নাই, তাকে জিজ্ঞাসা করে, ভাই আপনি এই মুহূর্তে আপনি কি চান, কি পাইলে আপনি খুশি? বলে যে আমি এই মুহূর্তে আমি চাই আমার মাথায় যে টাক, আমার যে সমস্যাটা, এই সমস্যার কারণে কোনো মানুষের কাছে বসতে পারি না, চলাফেরা করতে পারি না, মানুষে আমাকে দেখা ঘৃণা করে, মানুষে আমার কাছে বসতে চায় না। যদি আমার এই কুষ্ঠ রোগটা ভালো হয়ে যায়, এরপর আমি আর দুনিয়ার কোনো কিছু চাই না। অনেক মানুষ আছে বাবা, কিছু রোগের কারণে মানুষের সামনে বসতে নিজেকে লজ্জাবোধ মনে হয়, কথা বলেন ঠিক কিনা? ব্যক্তিটা বলে আমার মাথার টাক যদি, চর্মরোগটা যদি ভালো হয়ে যায় আমি খুশি। বলে তাই? বলে হ্যাঁ, এদিকে আসো। ফেরেশতা মানুষের সুরত ধইরা তার মাথার উপরে হাতটা রাইখা দিয়েছে, তো সঙ্গে সঙ্গে তার মাথার টাক ভালো হয়েছে। সুবহানাল্লাহ। বলে মাথার টাক ভালো হওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি এখন কি পাইলে খুশি হবেন, কি নেবেন আমার কাছে বলেন। বান্দা বলে, ভাই তেমন কিছু চাই না, যদি আমার একটা উট দিতেন, এই উট নিয়ে আমি শুকরিয়া আদায় করতাম। তো ফেরেশতা মানুষরূপী ফেরেশতা গাভীন একটা উট তাকে দান করেছেন। সেই গাভীন উটটা লালন পালন করতে করতে বড় হয়। এখান থেকে হাজার হাজার উট আল্লাহ তাআলা তাকে দান করেছেন। এই ফেরেশতা মানুষের সুরত ধইরা দ্বিতীয় ব্যক্তির কাছে গেছেন, কুষ্ঠ রোগ যার শরীরে, দুর্গন্ধ, তাকে বলে ভাই আপনি কি চান? বলে আমার শরীরের রোগ যদি ভালো হয়ে যায় আমি খুশি। আল্লাহর কাছে দোয়া করছেন, শরীরের উপরে হাত মেসেজ করে দিছে ফেরেশতা, তো সঙ্গে সঙ্গে পুরা শরীর ভালো হয়েছে, দুর্গন্ধ আর নাই, কুষ্ঠ রোগ তার শরীরে নাই। বলে ভাই আপনি কি চান বলেন? বলে আমার একটা গাভী দিলা আমি খুশি। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে একটা গাভীন গাভী দেওয়া হইল। এই গাভী লালিত পালিত করতে করতে হাজার হাজার গাভী তারকে আল্লাহ তাআলা দান করলেন। বলে তৃতীয় ব্যক্তি অন্ধ ব্যক্তি, এই অন্ধ ব্যক্তির নিকটে ফেরেশতা মানুষের সুরত ধইরা যাইয়া বলে ভাই আপনি দুনিয়ায় সবচাইতে কোন জিনিসের অভাবে আপনি ভুগছেন? বলে ভাই আমি তো অন্ধ, চক্ষু দুটো নাই, জন্মের পর থেকে জন্ম দাদার মা বাবারেও চোখ দিয়ে কোনোদিন দেখি নাই, দুনিয়ার আলো বাতাস কোনোদিন চক্ষু দিয়ে দেখি নাই, নিজের ভাই বোনরে পর্যন্ত দুনিয়ায় কোনোদিন দেখি নাই। যদি আমার চক্ষু দুটো যদি ভালো হয়ে যাইতো, চোখের আলো যদি ফিরে আসতো, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম, আর কিছু চাই না। বলে যে ফেরেশতা মানুষের রূপ ধইরা তার চেহারা তার চোখের উপরে হাত বোলায় দিয়েছে, তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলে তার চেহারা তার চোখের জ্যোতি ফিরে দিয়েছেন। তো বলে যে তুমি কি চাও? বলে ছাগল হইলেই আমি খুশি। ছাগল, একটা গাভীন ছাগল দিয়েছে। এই ছাগল থেকে হাজার হাজার ছাগলের পাল তার হয়েছে। কিছুদিন পর ফেরেশতা আবার পরীক্ষার জন্য এসেছে। ওই প্রথম যার মাথায় টাক, টাকওয়ালার কাছে আইসা বলে ভাই আমি একজন মুসাফির, আমি বহুত দূর থেকে এসেছি, বাসায় যাব, আমার কাছে যা টাকা পয়সা ছিল সবগুলো হারায় গিয়েছে, বাড়ি যাবার মতন কোনো টাকা নাই। আপনি তো এক সময় আপনার টাক ছিল, আপনার অর্থ সম্পদ কিছু ছিল না, সেখান থেকে আল্লাহ তাআলা আপনার টাককে ভালো করে দিয়েছেন, সেখান থেকে একটা গাভী থেকে হাজার হাজার উট আপনাকে দান করেছেন। এই উটের ভিতর থেকে, উটের পাল থেকে আমার যদি একটা উট দান করতেন, আমি বিক্রি করে আমি মুসাফির মানুষ, আমার গন্তব্য পর্যন্ত আমি পৌঁছে যেতাম। মুফাসসিরিন হযরতরা বলেন, বান্দাটা না শুকর আদায় করিয়া বলে, আল্লাহর শুকরিয়া আদায় না কইরা বলে যে কোথা থেকে এসেছেন আপনি কি বলেন, আমার দাদার পূর্বপুরুষ থেকে আমি এই অর্থ সম্পদগুলো পড়েছি, আমাকে আল্লাহ তাআলা এগুলো দেয় নাই, আপনি এখান থেকে দূর হয়ে যান। বলে যে ওখান থেকে দূর দূর করে তারা দিয়েছেন। দ্বিতীয় ব্যক্তির কাছে আসছে, চর্মরোগওয়ালা ব্যক্তির কাছে আইসা বলে, ভাই, ওই যে ফেরেশতা মানুষের সুরত ধইরা সে বলে, ভাই আপনার চেহারা তো, আপনার শরীর তো কুষ্ঠ রোগে ভরা ছিল, মানুষের থুথু মারতো আপনাকে, আপনার কাছে কোনো লোক বসতো না। তো আল্লাহ তাআলা ভালো কইরা আপনার একটা গাভী দান করেছিলেন, সে গাভী থেকে হাজার হাজার গাভী আল্লাহ তাআলা আপনারা দান করেছেন। আমি একজন মুসাফির মানুষ, আমি একজন মুসাফির মানুষ, এই মুসাফির মানুষটা যদি একটা গাভী দিতেন আমি বিক্রি কইরা আমি আমার বাসা পর্যন্ত যাইতাম। বলে যে আপনি কোথা থেকে এসেছেন? আমি এগুলো আমার বাপদাদা থেকে অর্থ সম্পদ পেয়েছি, আল্লাহ আমারে দেয় নাই, আপনি এখান থেকে দূর হয়ে যান। ফেরেশতা তৃতীয় নাম্বার ব্যক্তির কাছে, অন্ধর কাছে যাইয়া বলে, ভাই আমি একজন মুসাফির পথিক, আমার অর্থ সম্পদ যা ছিল সবগুলো আমি হারায় ফেলেছি, যাবার মতন কোনো অর্থ টাকা পয়সা আমার কাছে নাই। আপনি তো এক সময় অন্ধ ছিলেন, দুনিয়ার আলো বাতাস আপনার চোখে দেখতে পারেন নাই। বলে হ্যাঁ ভাই কথা সত্য। বলে আপনার নিজের জন্মদাতা মা বাবারেও আপনি কোনোদিন দেখেন নাই। বলে হ্যাঁ কথা সত্য। বলে আমি মুসাফির, আমি আমার বাসা পর্যন্ত যাওয়ার মতন টাকা পয়সা আমার কাছে নাই। যদি আপনি আপনার ছাগলের পাল থেকে যদি একটা ছাগল আমারে দিতেন, তা বিক্রি করে আমি আমার বাসা পর্যন্ত চলে যাইতাম। অন্ধ ব্যক্তি আল্লাহর নিয়ামতের শুকর আদায় কইরা বলে, ভাই আমি এক সময় হত দরিদ্র ছিলাম, অভাবী ছিলাম, আল্লাহ তাআলা আমার দৃষ্টি শক্তি ফিরে দিয়েছে, আমাকে অর্থ সম্পদ দান করেছে। এই যে ছাগলের পাল, আপনার যতটা দরকার ততটা আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ। মুফাসসিরিন হযরতরা বলেন যে দুইজন ব্যক্তি যে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আল্লাহ তাআলা তাদেরকে হিরো থেকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাদেরকে জিরো বানায় দিলেন। নাউজুবিল্লাহ। বলে যে আগে যে কুষ্ঠ রোগ ছিল, কুষ্ঠ রোগ তাকে বানায় দিলেন, তার মাথায় টাক ছিল, টাক বানায় দিলেন, অর্থ সম্পদ যা ছিল সবগুলো মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা শেষ করে দিলেন। আর এই আর এই ছাগলওয়ালা বন্ধ দান করার কারণে ফেরেশতা মানুষের সুরত ধইরা আইসা, এই ফেরেশতা বলে, ভাই আমি কোনো মানুষ নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ফেরেশতা, পরীক্ষা নিতে এসেছিলাম, আপনি পরীক্ষায় পাশ করেছেন পাশ করেছেন, কোনো অর্থ সম্পদ নিবার জন্য আমি আসি নাই। এই জন্য সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, সন্তান নিয়ামত আপনাকে আমাকে দান করেছেন, টাকা পয়সা নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, জায়গা জমি নিয়ামত আল্লাহ দান করেছেন। মুহূর্তে মুহূর্তে সময়ে সময়ে আল্লাহ তাআলা আপনার আমার পরীক্ষা নিতে চায়, পরীক্ষা নেবেন। এই পরীক্ষার ভিতরে যদি ফেল করে ফেলি, ওই রোগী যেমন ছিল ওই ব্যক্তিরা মুহূর্তের মধ্যে যেমন নিঃস্ব হয়েছে, আল্লাহ তাআলা আপনারে আমারেও এমন নিঃস্ব করতে পারেন কিনা।